এই চার পরিস্থিতিতে পুরুষদের স্ত্রীদের উপর মোহ করা উচিত না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, উজ্জয়ন নগরে রাজা বিক্রমাদিত্যের শাসন ছিল। রাজা বিক্রমাদিত্য বড়ই ধর্মপরায়ণ এবং ন্যায়পরায়ণ রাজা ছিলেন। ওনার রাজ্যে না কেউ গরিব ছিল আর না কেউ ক্ষুধার্ত থাকত। রাজার রাজ্যে এক ব্রাহ্মণ থাকতেন, যাকে রাজা কোনো কাজ না করিয়েই বেতন দিতেন। যখন ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল তখন তিনি তার স্ত্রীকে একদিন বলতে লাগলেন, হে প্রিয়ে, আমি রাজার ধন সম্পত্তি ভোগ করতে করতে বৃদ্ধ হয়ে গেলাম, কিন্তু রাজামশাইয়ের কোনো কাজেই আসলাম না। রাজামশাই আমাকে দিয়ে কোনো কাজ তো করান না, তবে একজন কর্মচারীর মতোই আমাকে বেতন দেন। আমি চাই আমি রাজার ঋণ থেকে পূর্ণ হয়ে যাই, আমি তার ঋণ মুক্ত হতে চাই। আর এটা তখনই সম্ভব যখন রাজা আমাকে কিছু করাবে, আমাকে কোনো কাজ দেবে। এ কথা ভেবেই সে ব্রাহ্মণ রাজার কাছে চলে গেলেন এবং রাজাকে বলতে লাগলেন, রাজা, তোমার ধন সম্পত্তি খেতে খেতে আমি বৃদ্ধ হয়ে গেলাম। এত বছর কেটে গেল, তুমি আমাকে অর্থ দিয়েই যাচ্ছ, আমার সংসার চালিয়েই যাচ্ছ, কিন্তু কখনোই আমাকে দিয়ে কোনো কাজ করাওনি। তুমি দয়া করে আমাকে দিয়ে কোনো কাজ করাও। আমি স্বর্গে গিয়ে ধর্মরাজকে কি মুখ দেখাবো? সে কারণেই আমি চাই তুমি আমাকে দিয়ে কোনো কাজ করাও, যাতে আমার নিজেকে দোষী না মনে হয়, লজ্জিত না মনে হয়। ব্রাহ্মণের কথা শুনে রাজা বিক্রমাদিত্য বলতে লাগলেন, দেখো ব্রাহ্মণ, এমন তো ব্যাপার না, কিন্তু আমার প্রতিজ্ঞা যে আমি ব্রাহ্মণ দিয়ে কোনো কাজ করাবো না। কিন্তু আপনি যখন এতই জোর করছেন তাহলে আমার জন্যে আপনি একটি কাজ করে আসুন। আপনি আমার হয়ে গঙ্গা স্নান করে আসুন, আর ছোট্ট একটি শিশি করে আমার জন্যেও গঙ্গা জল নিয়ে আসবেন। রাজার কথা শুনে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলো। সে তাড়াতাড়ি ঘরে চলে আসলো এবং নিজের স্ত্রীকে বলতে লাগলো, হে ভাগ্যবান, আমি আজকে রাজার একটি কর্ম করতে যাচ্ছি। রাজার আদেশ পেয়ে আমি রাজার জন্যে গঙ্গা স্নান করতে যাচ্ছি। ব্রাহ্মণী বলতে লাগলো, স্বামী, তুমি যদি গঙ্গা স্নানে চলে যাও তাহলে তুমি যাওয়ার পরে আমি অন্ন জল কিভাবে গ্রহণ করব। আপনি তো জানেন আমি আপনার দর্শন না করে অন্ন জল গ্রহণ করি না। তখন ব্রাহ্মণ বলতে লাগলে, দেখো, আমি দেওয়ালে আমার একটি ছবি এঁকে দিয়ে যাচ্ছি, তুমি ওই ছবির দর্শন করে ভোজন গ্রহণ করো।
দু চার দিনেরই তো ব্যাপার, আমি তারপরে চলে আসব। এমন কথা বলে সেই ব্রাহ্মণ গঙ্গা স্নান করতে চলে গেলেন। যাওয়ার সময় ব্রাহ্মণ রাজাকে বললেন, আমার ব্রাহ্মণী ঘরে একা রয়েছে, আপনি দয়া করে আমার ব্রাহ্মণীর একটু খেয়াল রাখবেন। রাজা বিক্রমাদিত্য বলতে লাগলেন, হে ব্রাহ্মণ, আপনি কোনোরূপ চিন্তা করবেন না, আমি আপনার স্ত্রীর অবশ্যই খেয়াল রাখব। এরপর সেই ব্রাহ্মণ গঙ্গা স্নান করতে চলে গেলেন। এইভাবে প্রতিদিন রাজা বিক্রমাদিত্য ব্রাহ্মণের ঘরের বাইরে এক চক্কর মেরে আসতেন। এভাবে অনেক দিন কেটে গেল, কিন্তু ব্রাহ্মণ ফেরত আসলো না। হঠাৎই একদিন ব্রাহ্মণের বাড়ির পাশে আগুন লেগে গেল। পাড়ার লোকে আগুন নেভানোর অনেক চেষ্টা করলো, কিন্তু আগুন নিভল না। সে আগুন আস্তে আস্তে পণ্ডিতের ঘরের ভিতর প্রবেশ করলো। সেই সময় ব্রাহ্মণী ঘরের ভিতরে পুরোহিত মশাইয়ের বানানো চিত্রের দিকে তাকিয়েছিলেন এবং তার দর্শন করছিলেন। আগুন যখন ঘরের চারপাশে ছড়িয়ে পড়ল, তখন ব্রাহ্মণী তার স্বামীর চিত্রকে বুকের উপর নিয়ে দাঁড়িয়ে পড়ল। তিনি ভাবতে লাগলেন, যদি আমার স্বামীর চিত্র জ্বলে যায় তবে কি হবে? হলো এটা যে ব্রাহ্মণী তার স্বামীর চিত্রের সঙ্গেই সেখানেই জ্বলে মারা গেল। রাজার কানে যখন খবর গেল, রাজা হতভম্ব হয়ে গেল। রাজা ভাবতে লাগলো, এখন যখন ব্রাহ্মণ আসবে আমি তাকে কি জবাব দেব? সে তো আমার উপর তার স্ত্রীর দায়িত্ব রেখে গেছিল। এমনটা ভাবতে ভাবতেই ব্রাহ্মণ গঙ্গা স্নান করে চলে আসলো। ব্রাহ্মণ যখন ঘরে ফিরল, সে দেখল তার স্ত্রী জ্বলে পুড়ে মারা গেছে। ব্রাহ্মণ অত্যন্ত রেগে গেল এবং রাজা বিক্রমাদিত্যের কাছে পৌঁছে গেল। ব্রাহ্মণ রাজাকে বলতে লাগলো, রাজা, আমি তোমাকে বলে গেছিলাম তুমি আমার স্ত্রীর খেয়াল রাখবে, কিন্তু তুমি আমার স্ত্রীর কোনো খেয়ালই রাখলে না। এর কারণে আজ সে আগুনে পুড়ে মারা গেল। আমি তোমাকে অভিশাপ অবশ্যই দেব। রাজা বিক্রমাদিত্য তখন বলতে লাগলেন, হে পুরোহিত মশাই, আমাকে ক্ষমা করে দিন, এতে আমার কোনো দোষ নেই। আমি প্রতিদিন আপনার স্ত্রীর খবর নিতে যেতাম, কিন্তু ঘরে আগুন লাগা সত্ত্বেও তিনি আপনার সেই চিত্রকে বুকে জড়িয়ে ধরে ওখানেই দাঁড়িয়ে রইলেন। তিনি কোনো মতেই ঘর ছেড়ে বেরোলেনই না। এখন যা হওয়ার তো তা হয়ে গেছে, আপনি নিজের ক্রোধকে শান্ত করুন। আমি আপনার স্ত্রীকে জীবিত করার কোনো না কোনো উপায় ঠিক বার করছি। যা কিছুই হয়ে যাক না কেন, আপনি আমাকে এক মাসের সময় দিন। বন্ধুরা, রাজা বিক্রমাদিত্য সেই পুরোহিতের স্ত্রীকে তেলের মধ্যে রেখে দিয়ে নিজের রাজপাট প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের মধ্যে ভাগ করে দিয়ে অমৃতের সন্ধানে বেরিয়ে পড়লেন। অনেক পথ অতিক্রম করার পর রাজা একটি গ্রামে পৌঁছল। সেই গ্রামে একটি কুঠিরের বাইরে একটি তাঁবু টানানো ছিল। বিশ্রাম করার জন্যে রাজা বিক্রমাদিত্য ওই তাঁবুর ভিতর বসে গেলেন। ওই কুঠিরের মধ্যেই এক বৃদ্ধা এবং তার বৌমা বাস করতেন। বৃদ্ধার একটি পুত্র ছিল এবং সে অনেক দিনের জন্য কাজ করতে বাইরে বেরিয়েছিল। সে অর্থ উপার্জনের জন্যে নিজের সংসার চালানোর জন্য বিদেশে কাজ করতে গিয়েছিল, কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরেও সে বাড়িতে ফেরেনি। বৃদ্ধার ছেলেকে দেখতে একেবারে রাজা বিক্রমাদিত্যের মতন ছিল। রাজা বিক্রমাদিত্যকে দেখে সেই বৃদ্ধার বৌমা নিজের স্বামী ভেবে নিলেন এবং তিনি দৌড়ে গিয়ে নিজের শাশুড়ি মাকে বলতে লাগলেন, মা দেখো, বাইরে দেখে মনে হচ্ছে তোমার ছেলে বসে আছে, আমার স্বামী এসেছে মনে হচ্ছে। এতদিন পর ছেলের কথা শুনে বৃদ্ধা দৌড়ে রাজার সামনে আসলেন এবং রাজাকেই নিজের ছেলে ভেবে তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বৃদ্ধা বলতে লাগলেন, বাবা তুই এতদিন কোথায় ছিলিস? তোর অপেক্ষায় কাঁদতে কাঁদতে আমি তো বুড়ো হয়ে গেলাম। বৌমাও সারা দিন রাত তোর ব্যাপারেই ভাবতে ভাবতে ব্যাকুল হয়ে যাচ্ছে। এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও তুই আমাদের কোনো খবরই নিলি না। বৃদ্ধার কথা শুনে রাজা অবাক হয়ে গেল। রাজা বিক্রমাদিত্য ভাবতে লাগলো, আমি তো অমৃতের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু এ কি ঝামেলা আমার মাথার মধ্যে এসে পড়লো। রাজা বিক্রমাদিত্য তখন বৃদ্ধাকে বলতে লাগলেন, দেখো মা, আমি তোমার ছেলে নই, তুমি তোমার ছেলের সমস্ত বৃত্তান্ত আমাকে বলো, আমি তাকে খুঁজতে তোমার সাহায্য করব। বৃদ্ধা বলতে লাগলো, বাবা আমার ছেলে বারো বছর বয়সে বিয়ে করে কাজের উদ্দেশ্যে বাইরে চলে গেছে, আজকে কুড়ি বছর পার হয়ে গেছে, তার স্ত্রী তার অপেক্ষায় শুকিয়ে কাটা হয়ে গেছে, কিন্তু সে এখনো ফেরত আসলো না। রাজা বলতে লাগলো, মা তোমার ছেলে কোন দেশে থাকে? তোমার ছেলের কোনো ঠিকানা তুমি জানো? তখন বৃদ্ধা বলতে লাগলো, মহারাজ, দক্ষিণ দেশে রাজা বীরসেন নামের এক রাজা বাস করেন, শুনেছি তার কাছেই সে কাজ করে। শুনেছি সেই রাজা রোজ একশো মণ সোনা দরিদ্রদের দান করে। রাজা বিক্রমাদিত্য বলতে লাগলেন, মা তুমি চিন্তা করো না, তোমার কথা যদি ঠিক হয় তাহলে তোমার ছেলে শীঘ্রই তোমার কাছে ফিরে আসবে। কিছু দূর যাওয়ার পর রাজা নিজের গুপ্তচরদের খবর পাঠালেন এবং রাজা বিক্রমাদিত্য তার গুপ্তচরদের নিয়ে রাজা বীরসেনের রাজ্যে চলে গেলেন। রাজা বিক্রমাদিত্য তখন বীরসেনের এক মন্ত্রীকে বললেন বীরসেন নামের এক ব্যক্তিকে ডেকে দিতে। বৃদ্ধা মা তার ছেলের নাম বলেছিল দুর্জন।
রাজা বিক্রমাদিত্য মন্ত্রীকে বলতে লাগলেন, আমি দুর্জনের গ্রাম থেকে এসেছি, আমার নাম হলো বিক্রম, আপনি দয়া করে তাকে ডেকে দিন। মন্ত্রী যখন দুর্জনকে এই খবর দিল, দুর্জন দৌড়ে দৌড়ে রাজার সঙ্গে সাক্ষাৎ করতে আসলো আর বিক্রমাদিত্যকে নিজের কক্ষে নিয়ে গেল। তিনি তাকে অনেক যত্ন করলেন। রাজা বিক্রমাদিত্য বলতে লাগলেন, ভাই দুর্জন, তুমি যখন থেকে তোমার বাড়ি থেকে এসেছো তুমি একবারও তোমার বাড়িতে ফেরত যাওনি। তোমার স্ত্রী এবং তোমার মা কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে যাচ্ছে। তুমি যেভাবে হোক তোমার মা এবং স্ত্রীর কাছে একবারের জন্য হলেও যাও এবং নিজের মুখের দর্শন করাও। তখন দুর্জন বলল, মিত্র, কি বলবো, রাজা আমাকে এখান থেকে কোথাও যেতেই দেয় না। না তো তিনি আমাকে ছুটি দেন, না তো আমাকে ইস্তফা দিতে দেন, আমি কি করব? বিক্রমাদিত্য বললেন, কোনো ব্যাপার না, তুমি রাজাকে বলো আমি ঘরে যেতে চাই এবং আমার বদলে আমার ভাই এখানে কাজ করবে। বন্ধুরা, দুর্জন এমনটাই করল। সে রাজাকে গিয়ে বলল, রাজামশাই, গ্রাম থেকে আমার ভাই এসেছে, আমার স্ত্রী এবং আমার মায়ের শরীর খুবই খারাপ, আমার তাদের দেখতে যেতে হবে। আমার ভাই ততদিন এখানে কাজ করবে যতদিন আমি আবার ফেরত না আসি। এক মাস পর আমি আবার চলে আসব। রাজা দুর্জনের সেই অনুরোধ স্বীকার করলেন এবং দুর্জনকে বাড়িতে যেতে দিলেন। এরপর থেকে রাজা বিক্রমাদিত্য সেখানে কাজ করতে লাগলেন। তিনি রাজার শয়নকক্ষে রাজার বিছানার সামনে পাহারা দিতেন। বন্ধুরা, পৃথিবীতে এমন লোকেরও অভাব নেই যারা অন্যের জন্যে নিজের অনেক ত্যাগ করেন। রাজা বিক্রমাদিত্য নিজে একজন প্রসিদ্ধ রাজা হওয়া সত্ত্বেও অন্যের জায়গায় নিজে চাকরি করছিল। রাজা বিক্রমাদিত্য প্রতিদিন রাজা বীরসেনের খাটের পাহারা দিতেন। রাজা বীরসেনের একটি রহস্য ছিল। তিনি প্রতিদিন অর্ধেক রাতে উঠে মহল ছেড়ে বেরিয়ে যেতেন এবং একটি মন্দিরে যেতেন। সেই মন্দিরে একটি দেবীর প্রতিমা ছিল। সেই দেবীর মন্দিরে একটি অনেক বড় ফুটন্ত তেলের কড়াই ছিল। দেবী প্রতিদিন রাজাকে সেই তেলের কড়াইতে ফেলে ফোটাতো। রাজা যখন সেই তেলের মধ্যে পুরো ভাজা ভাজা হয়ে যেত, তখন সেই দেবী তাকে তুলে খেয়ে নিতেন এবং তারপর তার হাড্ডিগুলোকে একত্রিত করে তার মধ্যে অমৃত ছিটিয়ে দিতেন। এর ফলে রাজা আবারও জীবিত হয়ে যেত। আর তারপরে দেবী তাকে একশো মণ সোনা দিতেন। রাজা পরদিন সেই একশো মণ সোনাই গরিবদের দান করে দিতেন। একদিন রাজা বিক্রমাদিত্য ভাবতে লাগলেন, রাজা এত সোনা প্রতিদিন কোথা থেকে আনে, এ বিষয়ে তো খবর লাগাতেই হবে। একথা ভেবে রাজা মধ্যরাত্রে রাজা বীরসেনের পেছনে যেতে লাগলেন। তিনি বাইরে থেকে সমস্ত দৃশ্য দেখলেন।
তিনি ভাবতে লাগলেন, রাজা এত কষ্ট করে সোনা প্রাপ্ত করে, আবার সে সোনা পরদিন সকলকে দানও করে দেয়। রাজা বিক্রমাদিত্য ভাবতে লাগলেন, কেননা এই রাজার কষ্ট সব সময়ের জন্য শেষ করে দেওয়া যাক। একথা ভেবে রাজা তার এক গুপ্তচরের দ্বারা অনেক সুন্দর সুন্দর মিষ্টি ফল, মূল, ফুল এবং ইত্র নিয়ে আসলেন। অনেক দামি এবং সুস্বাদু মশলাও আনিয়ে নিলেন। তারপর তিনি সেই মশলা এবং সেই মিষ্টিগুলিকে নিজের শরীর চিরে তার মধ্যে ভরে নিলেন। যখন মধ্যরাত হলো তখন রাজা নিজের গুপ্তচরদের ডেকে রাজা বীরসেনকে অজ্ঞান করিয়ে দিলেন এবং তার জায়গায় দেবীর মন্দিরে নিজেই চলে গেলেন। প্রতিদিনের মতো দেবী তাকেও ধরে সেই কড়াইয়ের ভিতর দিয়ে দিলেন। যখন রাজা বিক্রমাদিত্য ভাজা ভাজা হয়ে গেলেন তখন দেবী তাকে বার করে খেতে শুরু করলেন। আজকে দেবীর সেই খাদ্য খুবই সুস্বাদু লাগছিল। রাজা বিক্রমাদিত্যকে পুরোপুরি খেয়ে নেওয়ার পর সেই দেবী তার হাড্ডিগুলোকে একত্রিত করলেন এবং তাতে অমৃত ছিটিয়ে তাকে জীবিত করে দিলেন। তারপর দেবী রাজা বিক্রমাদিত্যকে বলতে লাগলেন, রাজা, আজকে তো তুই আমাকে খুবই প্রসন্ন করে দিয়েছিস, তুই যা চাস আমার কাছ থেকে চাইতে পারিস। তখন রাজা বিক্রমাদিত্য দেবীর কাছে তিনটি বর চাইলেন। প্রথম বরে তিনি দেবীর কাছে অমৃতের কলসি চেয়ে নিলেন, দ্বিতীয় বরে তিনি সোনা বানানোর যন্ত্র এবং তৃতীয় বরে রাজা বিক্রমাদিত্য বললেন, তুমি এই তেলের কড়াইকে ধিমা করে চলে যাও, আর আজকের পর থেকে কোনো মনুষ্যের মাংস ভক্ষণ করো না। এই প্রকারে দেবী রাজা বিক্রমাদিত্যকে অমৃতের পাত্র, সোনা বানানোর যন্ত্র এবং নিজে সেখান থেকে চলে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাকে আশীর্বাদ দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। তারপর রাজা বিক্রমাদিত্য রাজা বীরসেনের কাছে চলে গেলেন এবং তার কাছ থেকে নিজের গুপ্তচরদের পাহারা সরিয়ে দিলেন। রাত্রি তিনটের সময় যখন রাজা বীরসেনের চোখ খুলল, সে দৌড়ে দেবীর মন্দিরের দিকে পালাতে লাগলো। সেখানে গিয়ে দেখলেন সেখানে তো কেউই ছিল না, শুধুমাত্র কড়াইটা উল্টো হয়ে পড়েছিল। রাজা ভাবতে লাগলো, আজকে আমি সোনা কোথা থেকে দান করব। আজকে তো আমার অনেক বদনাম হয়ে যাবে, লোকে বলবে রাজার কাছে আর ধন সম্পত্তি নেই। এমনটা চিন্তা করতে করতেই রাজা বীরসেন নিজের মহলে ফেরত চলে আসলেন এবং নিজের বিছানায় শুয়ে পড়লেন। সকাল হতে না হতেই রাজার মহলের বাইরে অনেক যাচকরা ভিড় করলেন।
রাজা ভাবতে লাগলেন, সোনা তো আমার কাছে নেই, আমি এখন এদেরকে কোথা থেকে সোনা দেব? রাজা বিক্রমাদিত্য রাজা বীরসেনের দুঃখের কথা বুঝতে পেরেছিলেন। তিনি রাজা বীরসেনকে বলতে লাগলেন, রাজা, আপনি আজকে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন? তখন রাজা বীরসেন রাজা বিক্রমাদিত্যকে সমস্ত ঘটনা বললেন। তিনি বললেন, আমার কাছে তো সোনা নেই, আমি কিভাবে সোনা দান করব? আজ পর্যন্ত আমার দুয়ার থেকে কোনো যাচক ফেরত যায়নি, এমনটা প্রথমবার হবে। তখন রাজা বিক্রমাদিত্য রাজা বীরসেনকে সোনা বানানোর সেই যন্ত্র দিল এবং বলল, রাজামশাই, এই যন্ত্র দিয়ে সোনা বানানো যায়, আপনি নিজের ইচ্ছা মতো সোনা এই যন্ত্র দ্বারা বানাতে পারেন। এই যন্ত্র থেকে একশো মণ সোনা আপনি বার করে সবার মধ্যে দান করে দিন। এটা সেই যন্ত্রই যার দ্বারা দেবী আপনাকে প্রতিদিন একশো মণ সোনা দিতেন। বন্ধুরা, সেই যন্ত্র বিক্রমাদিত্যের হাতে দেখে রাজা আশ্চর্যচকিত হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, দেবীর এই যন্ত্র তোমার হাতে কি করে আসলো? তখন রাজা বিক্রমাদিত্য সমস্ত ঘটনা বলল যে তিনি কি প্রকারে দেবীর কাছ থেকে সেই যন্ত্র চেয়ে নিলেন এবং অমৃতের কলসিও চেয়ে নিলেন। রাজা বীরসেন খুবই বিস্ময় ছিলেন। তিনি ভাবতে লাগলেন, যে কাজ আমি এত বছরে করতে পারলাম না, আজ আমার এক ভৃত্য সেই কাজ করে দিল। রাজা বীরসেনের অনেক সন্দেহ হলো। তিনি ভাবতে লাগলেন, এই কাজ কোনো সাধারণ মানুষ করতে পারে না। রাজা বীরসেন বলতে লাগলো, সত্যি করে বলো তুমি কে? তখন রাজা বিক্রমাদিত্য নিজের সমস্ত পরিচয় দিলেন যে তিনি উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য। এক ব্রাহ্মণীকে জীবিত করার জন্যে আমি অমৃত নিয়ে এসেছি। আপনার এখানে চাকরি করতে গিয়ে আমার এই দুইটি কাজই হয়ে গেল। আপনি সোনা পেয়ে গেলেন এবং আমি অমৃত পেয়ে গেলাম। বন্ধুরা, রাজা বীরসেন রাজা বিক্রমাদিত্যের নাম শুনে তার পায়ে পড়ে গেলেন। নানাভাবে তিনি রাজা বিক্রমাদিত্যের কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং অনেকবার তিনি তাকে ধন্যবাদ জানালেন। তিনি বলতে লাগলেন, হে রাজা বিক্রমাদিত্য, আপনি সব সময়ের জন্যে আমার কষ্ট দূর করে দিলেন। আপনার যেমন নাম শুনেছিলাম, আপনি তার থেকেও বেশি পরোপকারী এবং দয়াবান রাজা। বন্ধুরা, এরপর রাজা বিক্রমাদিত্য সেখান থেকে বিদায় নিলেন। তারপর তিনি নিজের রাজ্যে ফেরত আসলেন এবং সেই ব্রাহ্মণীর মাথায় অমৃত ছিটিয়ে তাকে জীবিত করলেন। এখন তো সে ব্রাহ্মণী আগের থেকে অনেক বেশি সুন্দর এবং জোয়ান হয়ে গেছিলেন। সুন্দর এবং নবযৌবনা স্ত্রীকে পেয়ে ব্রাহ্মণ খুবই খুশি হয়ে গেলেন। কিছুদিন পর্যন্ত তো তারা খুব হাসি খুশিতেই থাকতে লাগলো, কিন্তু কিছুদিন পর ব্রাহ্মণের স্ত্রী তার বুড়ো স্বামীকে আর সহ্য করতে পারছিল না। এখন তো সে পরপুরুষের কামনা করতে লাগলো। বন্ধুরা, একটা কথা আপনাদের জানিয়ে রাখা দরকার।
স্বামীর সঙ্গে প্রেম করা পতিব্রতা স্ত্রী তো সেই প্রথমের স্ত্রী ছিলেন, যিনি নিজের স্বামীর চিত্রকে রক্ষা করার জন্যে নিজে আগুনে পুড়ে মারা গেছিলেন। জীবিত হওয়ার পর তিনি যখন জোয়ান হয়ে গেলেন তখন তার ভাব এবং বিচার পতিব্রতা স্ত্রীদের মতো থাকলো না। কিন্তু ব্রাহ্মণদেব তো এটাই জানতেন যে এই স্ত্রী তার প্রথমের স্ত্রীর মতনই স্বভাব বিশিষ্ট। ব্রাহ্মণ এটা ভুল ভাবতেন। ব্রাহ্মণের স্ত্রী তার পাশের এক পুরুষের সঙ্গে প্রেম করতে লাগলো। একদিন ব্রাহ্মণের স্ত্রী এবং তার সেই যুবক প্রেমী তাদের ঘরেই ছিল। তখনই সেখানে বুড়ো ব্রাহ্মণ চলে আসলো। বুড়ো ব্রাহ্মণ নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে দেখে তাকে খুব মারধর করলো, কিন্তু তার স্বভাবের কোনো পরিবর্তনই হলো না। তবে বদল আসতো কি করে? ব্রাহ্মণ তো বৃদ্ধ ছিল আর ব্রাহ্মণের স্ত্রী নবযৌবনা ছিল। একদিন ব্রাহ্মণের স্ত্রী বুড়ো ব্রাহ্মণকে খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে দিল এবং নিজের প্রেমীর সঙ্গে সেই দেশ ত্যাগ করে চলে গেল। এদিকে ব্রাহ্মণের মৃত্যুর কথা শুনে রাজা বিক্রমাদিত্য অমৃতের কলস নিয়ে আসলেন এবং ব্রাহ্মণকে জীবিত করলেন। এবং রাজা বিক্রমাদিত্য তখন বুড়ো ব্রাহ্মণকে বলতে লাগলেন, ব্রাহ্মণ, যে অবস্থায় তোমার পুজো পাঠ করার প্রয়োজন ছিল, ভগবানের ভজন করার প্রয়োজন ছিল, সেই অবস্থা তুমি স্ত্রী মোহে লাগিয়ে দিলে। প্রত্যেকটি কর্মের একটি নিশ্চিত সময়সীমা থাকে, সেই আয়ু পর্যন্তই সেই কাজটি শোভা পায়। তরুণ এবং নবযৌবনা স্ত্রীকে পেয়ে আপনি হয়তো খুশি হয়েছিলেন, কিন্তু আপনাকে পেয়ে সেই স্ত্রী খুশি হয়নি। বিবাহ হোক, সম্বন্ধ হোক অথবা মিত্রতা, সর্বদাই বরাবরের লোকের সঙ্গেই করা উচিত। হতে পারে বিধাতা আপনাকে ধর্মের মার্গে চলার জন্য এমনটা করেছিলেন, হয়তো বিধাতা চাইছিলেন যে আপনি ভগবত ভক্তির সঙ্গে যুক্ত হন। আপনার স্ত্রীর মতোই রাজা ভর্তরীর স্ত্রীও পতিব্রতা ছিলেন। যখন মৃত্যুর পর গুরু গোরখনাথ তাকে আবারও জীবিত করেছিলেন, তখন তিনিও দুশ্চরিত্রা হয়ে গেছিলেন। রাজা ভর্তরীকে আসল শিক্ষা দেওয়ার জন্যই গুরু গোরখনাথ এমনটা করেছিলেন। হে পণ্ডিতজি, আপনিও সেই মায়ারই বশবর্তী হয়েছিলেন। ভোগের দ্বারা কখনো কেউ শান্ত হয় না। যত আপনি ভোগ বিলাসে লিপ্ত হবেন তত আপনার মন অশান্ত হতে থাকবে, আর একদিন এই ভোগ বিলাসের লালসা আপনাকেই সমাপ্ত করে দেবে। এই চার রকম পরিস্থিতিতে স্ত্রীর উপরে মন লাগানো উচিত নয়। প্রথম, যখন স্ত্রী দুশ্চরিত্রা হয়ে যায় এবং সে আপনার অপমান করতে থাকে। দ্বিতীয়ত, যখন নিজের মধ্যে বার্ধক্য আসে এবং আপনি জরাজর সম্পন্ন হয়ে যান, সে সময় স্ত্রীর উপর আসক্তি রাখা উচিত নয়। তৃতীয়ত, যখন স্ত্রী মর্যাদার উল্লঙ্ঘন করে ধর্মের লঙ্ঘন করতে থাকে, তখন সেই স্ত্রীর উপর মোহ করা উচিত নয়। চতুর্থত, যখন স্ত্রী আপনার থেকে আয়ুতে অনেক ছোট হয়, আপনার যা আয়ু তার থেকে আপনার স্ত্রীর আয়ু দু গুণ তিন গুণ কম হয়, তখন সেই স্ত্রীর উপর মোহ করতে নেই। যে স্ত্রীকে দেখে আপনি শুধু লোভ করতে পারবেন, তাকে প্রাপ্ত করতে পারবেন না, এমন পরিস্থিতিতে সেই স্ত্রীর উপর মোহ কখনোই করা উচিত নয়। এই প্রকারেই রাজা বিক্রমাদিত্য সেই ব্রাহ্মণকে জীবনের কিছু মূল্যবান উপদেশ দিয়েছিলেন। তারপর সেই ব্রাহ্মণ সারা জীবন ভগবত প্রাপ্তির জন্য কাটিয়ে দিলেন এবং জঙ্গলে একটি কুঠিরে গিয়ে নিবাস করতে শুরু করলেন। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।